নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, রাশিটি হলো কন্যা। কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গলের সঞ্চার 13 তারিখ থেকে, 13 তারিখের পর থেকে যে সময়কালটা আমরা পুনরায় পেতে চলেছি, সেটি অবশ্যই অনেক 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 বেশি পজিটিভ। Because কয়েকটি বিষয় যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি, কয়েকটি বিষয়কে যদি আমরা ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করি, তাহলে একটা বিষয় খুব স্পষ্ট। আজকে তৃতীয় পতি অষ্টম পতি রাশিতে এবং রাশির উপরে শনির দৃষ্টি, অষ্টম পতির দৃষ্টি সপ্তমে অবস্থিত প্ল্যানেট শনির উপরে একটা অবস্টাকল তৈরি করে রেখেছে, একটা লিমিটেশন। কন্যার চারপাশে যেন একটা বড় পরীক্ষা, সেই পরীক্ষা থেকে বেরোনো যাচ্ছে না, সেই পরীক্ষাকে মিনিমাইজ করা যাচ্ছে না, সেই প্রাচীরকে লঙ্ঘন করা যাচ্ছে না, একটা দুর্লঙ্ঘ প্রাচীর এবং অবস্টাকল রেগুলার বেসিসে। দেখুন, কন্যা একটা সৌম্য রাশি। আমি বারবার বলি যে কন্যার ওভারঅল পজিটিভিটিটা অনেক বেশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ওভারঅল যে পজিটিভিটি সেটা নেহাত কম নয়, because এদের মধ্যে কোয়ালিটি প্রচুর। আপনি উত্তর ফাল্গুনী দেখুন, হস্তা দেখুন, চিত্রা দেখুন, প্রত্যেকটি নক্ষত্রের জাতক বা জাতিকাদের যে কোয়ালিটি সেটা অনেক বেশি বেটার। প্রত্যেকটি নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোয়ালিটি সেগুলোকে তারা যদি প্রপারলি ইউটিলাইজ করে, কেন প্রপারলি বললাম? Because অনেক ক্ষেত্রে আমরা দেখি আপনারা প্রপারলি কিন্তু ইউটিলাইজ করেন না। তাহলে যে সমস্ত জাতক বা জাতিকারা প্রপারলি ইউটিলাইজ করছেন না, একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে যে প্রপারলি ইউটিলাইজ করার যে ক্যাপাসিটি সেটা ধীর গতিতে তৈরি হবে, বাট কনফার্ম তৈরি হবে। প্রপারলি ইউটিলাইজ যারা করতে পারছেন না, একটা অবস্টাকলের মধ্যে রয়েছেন, একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, একটা সমস্যার মধ্যে রয়েছেন, চিন্তা করছেন অতিরিক্ত, দুর্ভাবিত আপনি অতিরিক্ত, গ্রোথ হবেই, সিচুয়েশন কোনো না কোনোভাবে ডেভেলপড হতে শুরু করে দেবে।
কোয়ালিটি বাড়বে কন্যার, কন্যার অবস্টাকলটা কমবে। তবে ম্যারেজ লাইফ নিয়ে কন্যার ইদানিংকালে প্রচুর অবস্টাকল। যারা বিয়ে করেছেন, বিবাহিত, তাদের ক্ষেত্রেও আমি কিছু অবস্টাকল দেখছি। তারাও কোনো না কোনোভাবে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, অনেকটা চেষ্টা করছেন ডিস্টারবেন্স থেকে বেরোনোর, কিন্তু পারছেন না। ম্যারেজ লাইফ রিলেটেড ম্যাটারেই কন্যার সমস্যা। ম্যারেজ হয়ে যাওয়ার পরেও সমস্যা হচ্ছে ইদানিংকালে, বিয়ে হওয়া নিয়েও প্রবলেম হচ্ছে, because আপনি এই জায়গাটাকে একটা ভালো মার্গে আনতে পারছেন না, একটা অবস্টাকল হচ্ছে। গুরুজনদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করতে গিয়ে একটা অবস্টাকল হচ্ছে। নানা রকম ভাবে ম্যারেজ লাইফটা যেন সেই বলে না ঘেটে আছে। 13ই সেপ্টেম্বরের পর এটা কিন্তু একটু হলেও বেটার দিকে যায়। রাশিস্থ মঙ্গলের পরিবর্তে যখন আমরা দ্বিতীয়স্থ মঙ্গল পাব, দ্বিতীয়স্থ মঙ্গলের উপরে দশমস্থ বৃহস্পতির পঞ্চমস্থ দৃষ্টি আমরা দেখব, যেটি আপনার জন্য শুভ। আপনার অবস্টাকলগুলোকে কিন্তু কিছুটা হলেও কাটিয়ে দেবে। সাধারণত দুটি কারণে মানুষ এগোতে পারে না। এক হলো যোগ্যতার অভাব, ডেফিনেটলি আপনাদের সেটা নয়। আর নাম্বার 2 হচ্ছে আপনি যেভাবে এগোচ্ছেন ডেফিনেটলি আপনি সেটা নয়। আর নাম্বার 2 হচ্ছে আপনি এগোচ্ছেন কিন্তু রাস্তার মাঝে একটা বড় প্রাচীর তৈরি হয়ে গেল, একটা বড় গর্ত তৈরি হয়ে গেল, আপনি এগোতে গিয়েও এগোতে পারছেন, এগোতে গিয়েও আপনার একটা অবস্টাকল আসছে। তাহলে যারা এগোতে চাইছেন কিন্তু এগোতে পারছেন না, অবস্টাকল আছে, বাধা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বাধাটা মিনিমাইজ হয়েছে। অনেকে টেনশন করেন এরপরে যে দাদা সত্যিই হবে তো? আমি বলছি 13ই সেপ্টেম্বরের পর প্রথমত শারীরিক বাধা কিছুটা কন্যার মিটবে। বহু কন্যা রাশির জাতক জাতিকারা হেলথ রিলেটেড নানান প্রবলেমে আছে, সব ঠিক হচ্ছে, স্বাস্থ্য ঠিক হতে চাইছে না। আমি মনে করি যাদের স্বাস্থ্য কেন্দ্রিক সমস্যাটা অনেকটা বেশি, স্বাস্থ্যকেন্দ্রিক জটিলতাটা অনেকটা বেশি, তারা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে ইমপ্রুভমেন্টের পর্যায়ক্রম, ইমপ্রুভমেন্টের জায়গা সেটা কিন্তু লক্ষ্য করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে আমরা কিন্তু একটা পজিটিভিটি পাবো বা পাওয়ার সম্ভাবনাটা অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। যে অবস্টাকলই থাক, যে ঝামেলাই থাক, যে ডিস্টারবেন্সই থাক, আমরা নিজেদেরকে একটা ভালো জায়গায় উত্তীর্ণ করতে পারবো। কন্যার পজিটিভিটিগুলো যদি প্রপারলি ইউটিলাইজ হয় না, যে যোগ্যতা অনুসারে তারা যদি ফল পায়, তাহলে তাকে কেউ আটকাতে পারে না। কিন্তু প্রবলেম হচ্ছে যোগ্যতা প্রদর্শনই করতে পারছেন না, প্রবলেম হচ্ছে সঠিক সুযোগই আসছে না। তাহলে সঠিক সুযোগ যদি না আসে, প্রবলেম যেটা হচ্ছে, সঠিক সুযোগ আসছে না। তাহলে সঠিক সুযোগ যদি না আসে, আমরা কাজে লাগাবোটা বা আমরা কাজে কি বা লাগাবো, তাই না? তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের ট্রানজিট নতুন সুযোগ এনে দেবে এবং সুযোগের সদ্ব্যবহার করার ক্ষেত্রে সহযোগিতা করবে। আপনারা যারা পরিকল্পনা করেছেন যে সুযোগের সদ্ব্যবহার করতে হবে, আপনারা যারা অলরেডি পরিকল্পনা করেছেন এবার সুযোগ পেলে আর ছাড়বো না, আরো বেশি সতর্ক হন, কারণ সুযোগ আসতে চলেছে। যাদের অবস্টাকল প্রচুর বেশি, যে কারণে আপনি এগোতে পারছেন না, আপনার অবস্টাকলটাও মিনিমাইজ হয়ে যাবে। যারা যে সমস্ত জাতক বা জাতিকারা মোটেই সফলতাকে টাচ করতে পারছেন না, সফলতাকে কানেক্ট করতে পারছেন না, তারা দিন শেষে দেখবেন ভালো ফলাফল আসছে। কোনো একটা বিশেষ হেলথ প্রবলেম যেটি কয়েক বছর ধরে আপনাকে যন্ত্রণা দিচ্ছে, জ্বালাচ্ছে, সেই হেলথ প্রবলেম থেকেও আপনি বেরিয়ে আসতে সক্ষম হতে পারেন। সেই হেলথ প্রবলেম থেকে আপনার পজিটিভ কোনো ভাইবস আসার সম্ভাবনাটা প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। তার মানে এই বিষয়টা নিয়েও আমরা অলমোস্ট কিন্তু নিরাপদ বা নিশ্চিত। ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ইমপ্রুভ করবে, যথেষ্ট ইমপ্রুভ করবে যোগাযোগ, ম্যারেজ রিলেটেড যোগাযোগ। অনেক গুরুজন আমাকে জিজ্ঞাসা করেন যে না, প্রচুর স্ট্রেস আছে, প্রচুর সমস্যা আছে, প্রচুর ডিস্টারবেন্স আছে, সমাধান করতে পারছেন না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে সমাধান করে একটা অত্যন্ত শুভ ফলাফল কিন্তু আপনি জীবনচক্রে তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি। অবস্ট্রাকলটা কমে যাবে এবং এই যে ইদানিংকালের যে বাধা বিঘ্ন, হঠাৎ হঠাৎ যে ঘটনাগুলো ঘটলো না কয়েক মাসের মধ্যে, এবার এটা থেকে রিল্যাক্স পাবেন। একজন বলছে যে দাদা আমি নো পার্কিং জোনে নয়, আমি জানি সেটা পার্কিং জোন, সেখানে গাড়ি রেখেছি, হঠাৎ করে শুনি সেটা নো পার্কিং জোন হয়ে গেছে, ফাইন দিতে হলো তাকে। তার মানে সিগনিফিকেন্টলি কিছু আনএক্সপেক্টেড অ্যান্ড আনওয়ান্টেড ঘটনা আপনার সাথে ঘটতে শুরু করলো, এটা দেখবেন মিনিমাইজ হয়ে যায়। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আপনি জানেন কতটা বেশি জরুরি আমার জন্য। অবশ্যই আপনার মতামত, আপনার কমেন্ট আমাকে জানাবেন। ভালো থাকবেন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।